2025 শেষে 2026 সাল আসার সাথে সাথেই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে ভোটের উৎসব শুরু হয়ে যাবে। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দল প্রত্যক্ষভাবে সক্রিয়ভাবে কিন্তু ভোটের ময়দানে নেমে পড়েছে। বিভিন্ন রাজনৈতিক দল তাদের লক্ষ্যমাত্রা স্থির করে ফেলছেন। কেউ বলছেন তাদের এবারে 215 পার করতে হবে, কেউ বলছেন আবকি বার 200 পার, আবার কেউ বলছেন এবারে রাজনৈতিক দল খুবই সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে, আবার কেউ বলছে এবারে তাদের জয় অনেকটা নিশ্চিত হতে চলেছে। এই রকমই একটা পরিস্থিতির মধ্যে 2026 সালের নির্বাচন হতে চলেছে। কিন্তু সেই 2026 সালের নির্বাচনের আগে আবারও একটা নির্বাচন রয়েছে, সেটা তবে পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য বিহারে। একসঙ্গে 38টি জেলায় মোট 243টি বিধানসভা আসনে নির্বাচন হতে চলেছে। অর্থাৎ দিল্লির রেজাল্ট যেমন এবারের পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের ওপর বিশেষ প্রভাব পড়তে চলেছে, ঠিক তার আগেই 2026-এর এপ্রিল মাসে যে ভোট হবে তার ঠিক আগেই বিহারের যে নির্বাচন হবে, অর্থাৎ বিহারের অক্টোবর নভেম্বর মাস করে যে নির্বাচন হবে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে যে ফলাফল হবে তার উপরে কিন্তু নির্ভর করছে 2026-এর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের ভবিষ্যৎ। তাই এই বিহারের নির্বাচন আমাদের পশ্চিমবঙ্গের নির্বাচনের আগে খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন হতে চলেছে। এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস ভোটে লড়ছে না, লড়ছে বিজেপি, পাশাপাশি কংগ্রেস, পাশাপাশি আরও অন্যান্য রাজনৈতিক দল। তৃণমূল কংগ্রেস এখানে না লড়লেও তাদের কাছে অনেকটা এ বিষয়টা চাপের, তাদের কাছে অনেকটা বিষয়টা চিন্তনীয় এ কারণেই, কেননা তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী যে দল বিজেপি, তাদের কিন্তু এখানে জয়লাভের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। বিগত দিনেও তারা জয়লাভ করে এসেছে, আগামী দিনেও তাদের জয়লাভের একটা সম্ভাবনা রয়েছে, যে কারণে কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে এটা অনেকটা চিন্তনীয় বিষয়। যদিও তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো থেকে শুরু করে শীর্ষ নেতা নেতৃবৃন্দ এ ব্যাপারে কিন্তু তারা অনেকটা গাঝারা মনোভাব প্রকাশ করছেন। তারা বলছেন যে বিহারে যেরকমই রেজাল্ট আসুক, দিল্লিতে যেমনই রেজাল্ট হয়েছে, কোনো কিছুই পশ্চিমবঙ্গে তার প্রভাব পড়বে না। কিন্তু কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় সেই প্রভাব যেন প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে যেন একটা প্রকাশিত হচ্ছে, প্রভাব পড়তে চলেছে। আর সেই পরোক্ষ প্রভাব যে কিভাবে কখন প্রত্যক্ষ হয়ে উঠবে সেটাই কিন্তু রাজনীতির ক্ষেত্রে বলা চলে না, বলা যায়ও না কখন কি হবে রাজনীতির ক্ষেত্রে। সকালে একরকম বিকালে আরেক রকম হয়ে যেতে কিন্তু কোনো অসুবিধা থাকে না, অন্তত রাজনীতির ক্ষেত্রে। সে কারণেই দিল্লি নির্বাচনের পাশাপাশি বিধানসভা নির্বাচন 2026 পশ্চিমবঙ্গের ঠিক আগেই যে বিধানসভা নির্বাচন হবে 2025 সালের শেষের দিকে, অর্থাৎ অক্টোবর মাসে বিহার বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সেই বিহার বিধানসভা নির্বাচনে যেহেতু আমাদের সামনে হতে চলেছে, তারপরেই হবে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন। সেই বিহার বিধানসভা নির্বাচনে কোন দল কটা আসন পেতে চলেছে, প্রধান যে টার্গেট বিজেপি, যারা এনডিএ প্রধান, যদিও এখানে জোটবদ্ধভাবে কিন্তু নির্বাচন হবে, সেই এনডিএ কতগুলো আসন পেতে পারে বা ইন্ডিয়া জোটের শরিক দলগুলো কতগুলো আসন পেতে পারে, মোট কথা বিজেপি কতগুলো আসন পেতে পারে, কংগ্রেস কতগুলো আসন পেতে পারে, সেটাই এখন দেখার বিষয়। জেডিইউ রয়েছে এখানে বিশেষ সক্রিয় ভূমিকায়, পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে। কোন দল কটা আসন পেতে পারে, কোন দলের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে, সমস্ত বিষয়টাই আজকের আলোচনায়, আজকের এপিসোডের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার জন্য এই এপিসোডের আয়োজন আমরা করেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে, একটু আগ্রহ ভরে, একটু সতর্কতার সঙ্গে, একটু সাবধানতা সঙ্গে নিয়ে এপিসোড দেখুন। আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা বিষয় জানতে পারবেন। তারপরেও যদি আপনাদের কিছু বলার থাকে, কিছু কওয়ার থাকে, কিছু জানার থাকে, কিছু জানানোর থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স 24 ঘন্টাই ওপেন থাকছে। আসুন বিস্তারিত আলোচনায় চলে যাই। 2025-এর শেষের দিকে অর্থাৎ অক্টোবর মাসে বিহারে বিধানসভা নির্বাচন হতে চলেছে। বিহারের মোট 9টি প্রশাসনিক বিভাগের মোট 38টি জেলায় মোট 243টি বিধানসভা আসনে। বর্তমান পরিস্থিতি এবং বিভিন্ন সমীক্ষা থেকে পাওয়া বিভিন্ন তথ্যানুযায়ী আজকের এপিসোডে আমরা একটা সম্ভাব্য ওপিনিয়ন পোল, একটি সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। 17তম বিহার বিধানসভা নির্বাচন 2025। এখানে যদি আমরা দ্বিমুখী লড়াইয়ের দিকটা লক্ষ্য করি, মধ্যনত যে কোনো রাজনীতি বা যে কোনো নির্বাচন বা ভোটই বলুন, সেক্ষেত্রে কিন্তু মানে এখানে লড়াই হয় মূলত দ্বিমুখী। কিছু কিছু ক্ষেত্রে ত্রিমুখী লড়াই হলেও সেই তৃতীয় যে রাজনৈতিক দল থাকে তারা কিন্তু একেবারে অসক্রিয় বা তারা এখানে প্রত্যক্ষ লড়াইয়ে আসতে পারে না বলা চলে, তারা থার্ড পার্টি হিসেবেই রয়ে যায়। এনডিএ শরিক দল আর ইন্ডিয়া জোটের মধ্যে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলকে দেখা যেতে পারে আগামী নির্বাচনে। যদিও এখনও পর্যন্ত কিন্তু বিভিন্ন শরিক দল কিন্তু সেই দলকে সমর্থন না করে, সেই জোটকে সমর্থন না করে সেখান থেকে বেরিয়ে আসছে। বিভিন্ন রাজ্যের নির্বাচনে এক এক রকম চিত্র আমরা দেখছি। দিল্লির ক্ষেত্রে এক দেখেছি, মহারাষ্ট্রের ক্ষেত্রে আরেক দেখেছি, জম্মু কাশ্মীরের ক্ষেত্রে অন্যরকম দেখেছি, আবার হরিয়ানার ক্ষেত্রেও একই রকম দেখতে পাইনি। এবারে বিহারের নির্বাচনের ক্ষেত্রেও সেরকম যে আমরা দেখতে পাবো তাও নাও হতে পারে। আবার এককভাবেও ভোটে লড়তে পারে। তবে এখনও পর্যন্ত যে তথ্য রয়েছে, এখনও পর্যন্ত যা পরিস্থিতি রয়েছে রাজনৈতিক মহলে, সেদিক থেকে দেখতে গেলে দ্বিমুখী লড়াইয়ে এনডিএর শরিক দল হিসেবে আমরা আগামী নির্বাচনে পেতে পারি ভারতীয় জনতা পার্টিকে, জাতীয়তাবাদী কংগ্রেস পার্টিকে, জনতা দল সেকুলারকে, আপনা দলকে, সিকিম ক্রান্তিকারী মোর্চাকে, মিজো ন্যাশনাল ফ্রন্টকে, আসাম গণপরিষদকে, জনসেনা পার্টিকে পেতে পারি এবং সেই সঙ্গে ডানদিকে ইন্ডিয়া জোটের মধ্যে Congress, Samajwadi party, DMK, Aam Aadmi party, Shiv Sena Uddhav ঠাকরের, NCB, বামফ্রন্টের কিছু দলকে আমরা পেতে পারি, আরজেডিকে পেতে পারি এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে পেতে পারি। তাহলে এখন কি হবে, এক একটা জেলা ধরে ধরে আমরা যদি আলোচনা করি তাহলে আমাদের কাছে সমস্ত বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথম জেলা, বিহারের মোট 243টি জেলার মধ্যে প্রথম 1 নম্বর জেলা হলো জাহানাবাদ জেলা, যা 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 3টি বিধানসভা আসনের মধ্যে কিন্তু 3-এ 3 অর্জন করতে পারে ইন্ডিয়া জোট, অর্থাৎ রাহুল গান্ধীর কংগ্রেস। সেদিক থেকে এনডিএ জোট কিন্তু এখানে বিশেষ কোনো ভূমিকা গ্রহণ করতে পারবে না, এই জেলা কিন্তু তাদের আয়ত্তের বা তাদের হাতের বাইরেই চলে যাবে। যদিও বিহারে কিন্তু বর্তমানে বিজেপি এখনও পর্যন্ত সরকারের ক্ষমতায় রয়েছে। নেক্সট জেলা নালন্দা। এই নালন্দা 7টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই জেলায় ইন্ডিয়া জোট পেতে পারে মাত্র একটি আসন, অপরদিকে এনডিএ অর্থাৎ নরেন্দ্র মোদীর বিজেপি পেতে পারে 6টি আসন। আর এখান থেকেই কিন্তু বিজেপির এগিয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। ঔরঙ্গাবাদ জেলাটা লক্ষ্য করুন, 6টি বিধানসভা আসনের মধ্যে 6টির মধ্যে 5টা আসনে এগিয়ে থাকতে চলেছে ইন্ডিয়া জোট অর্থাৎ কংগ্রেস। আর বাকি একটি আসন কিন্তু এনডিএ জোট পাবে না, কেননা এনডিএর কিন্তু এখানে বিশেষভাবে সক্রিয় তারা নয় এবং সেই সঙ্গে তাদের এখানে বিশেষ কোনো ভূমিকাই দেখা যায়নি, যার জন্য কিন্তু সেই বাকি একটি দল অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে কেউ না কেউ পেলেও পেতে পারে, তবে এনডিএ বা বিজেপি কিন্তু এখানে বা এনডিএ শরিক দল কিন্তু এখানে পাবে না। নেক্সট জেলা জমুই জেলা। এই জামুই জেলাটিতে 4টি বিধানসভা আসন রয়েছে, যার মধ্যে একটি আসনও পাবে না ইন্ডিয়া জোট অর্থাৎ রাহুল গান্ধীর কংগ্রেস। সেই তুলনায় 4টি আসনের মধ্যে 3টি আসন কিংবা 4-এ 4 অর্জন করার প্রবল সম্ভাবনা রয়েছে বিজেপির মধ্যে। অপরদিকে বাকি একটা আসন কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কেউ পেতে পারে, তবে ইন্ডিয়া জোট কিংবা রাহুল গান্ধীর কংগ্রেস কিন্তু একটা আসনও পাবে না। গয়া জেলাটা একটু লক্ষ্য করুন। বিহারের এই গয়া জেলাটি 10টি বিধানসভা আসন নিয়ে গঠিত, যে কারণে এই জেলায় কিন্তু বেশি বিধানসভা আসন থাকার কারণে বিজেপি এবং সেই সঙ্গে কংগ্রেস, সেই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে এখানে সক্রিয় রয়েছে। কিন্তু এই জেলায় এতটাই টাফ কম্পিটিশান, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া জোট 10টির মধ্যে 5টা আসন পেতে পারে, আবার এনডিএ 5টা আসন পেতে পারে। অর্থাৎ একজনের ভোট কাটা গেলে কিন্তু অপর মানে দ্বিপাক্ষিক লড়াইয়ের অপর পক্ষের কাছে ভোট চলে যাবে। আদার যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের ভূমিকা এখানে মোটেই নেই। এখানে কিন্তু ইন্ডিয়া আর এনডিএ শরিক দলগুলোর কিন্তু এখানে বিশেষ সক্রিয়তার কারণে, বিশেষ প্রভাবের কারণে, একচেটিয়া আধিপত্যের কারণে কিন্তু এই উভয়ের মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই হতে চলেছে। কাটিহার জেলাটা একটু চোখ রাখুন, যেখানে 7টি বিধানসভা আসন রয়েছে। তবে 7টি বিধানসভা আসন নিয়ে ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের মধ্যে লড়াই হলেও ইন্ডিয়া জোট কিন্তু শেষ পর্যন্ত 2টি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকছে। সেই তুলনায় নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ জোট 7টির মধ্যে 5টি আসনে পেয়ে অনেক অনেক এগিয়ে থাকছে, যার কারণে কিন্তু কাটিহার জেলাটা বিজেপিরই কিন্তু আপাতত নিজেদেরই অধীনে থাকছে। পরবর্তী জেলায় চোখ রাখবো নওদা জেলা, যেটি রাজ্যের মোট 243টি বিধানসভা আসনের মধ্যে 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 5টি বিধানসভা আসনের মধ্যে 4টি আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে ইন্ডিয়া জোটের মধ্যে। অপরদিকে এনডিএ জোটের পক্ষে এখানে বিশেষ কিছু ভূমিকা তারা পালন করতে পারবে না। তারা খুব বেশি হলে একটি আসন পেয়ে কোনো রকমের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবে, খাতা খুলবে। নেক্সট লাকিসরাই জেলা, এখানে মোট 2টি বিধানসভা আসন রয়েছে। তবে 2টি আসনের মধ্যে একটি আসনও পাত্তা পাবে না ইন্ডিয়া জোট। সেই তুলনায় এই 2টি আসনের মধ্যে দুটিতেই জয়লাভ করে ফার্স্ট বয় হবে লাখিসরাই জেলা নিজেদের অধীনে রাখবে বিজেপি তথা এনডিএ জোট। শেরপুর জেলাটা একটু লক্ষ্য করুন, 2টি বিধানসভা আসন রয়েছে এবং এই 2টি বিধানসভা আসনকে কেন্দ্র করে এনডিএ জোট আর ইন্ডিয়া জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। সে কারণে 2টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন আর বাকি একটি আসন পেতে পারে এনডিএ জোট। অর্থাৎ উভয়েই কিন্তু এখানে বিশেষভাবে সক্রিয় রয়েছে, উভয়েরই প্রভাব রয়েছে। জনগণ কিন্তু এখানে উভয় দলকেই চায়, যে কারণে কিন্তু এখানে অনেকটা ড্র হয়ে যাচ্ছে ভোটের রেজাল্ট, একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মধ্যপুরা জেলা, যেখানে মোট 4টি বিধানসভা আসন রয়েছে বিহার রাজ্যের মোট 243টি বিধানসভা আসনের মধ্যে, এখানেও ঠিক পূর্বের জেলাটির মতনই সেম পরিস্থিতি। ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। উভয়ই 2টি করে আসন পেতে চলেছে। তবে একজনের যদি স্বচ্ছ ভাবমূর্তি বা ভাবমূর্তির উপর কালিমা লিপ্ত হয়, তাহলে কিন্তু তাদের পরাজয়ের প্রবল সম্ভাবনা থাকে। নেক্সট আসি পশ্চিম চম্পারণ জেলা, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে 9টি। তবে এই 9টি বিধানসভা আসনকে কেন্দ্র করে ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, ম্যাচ ড্র হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। তবুও সেদিক থেকে দেখতে গেলে 19-20-এর পার্থক্য যদি আমরা করি, তাহলে ইন্ডিয়া জোট কিন্তু 19 থাকছে, অর্থাৎ তারা 9টির মধ্যে 3টি আসন পেতে পারে, আর এনডিএ জোট পেতে পারে সেই তুলনায় একটু এগিয়ে থাকছে, তারা 4টে আসন পেতে পারে। তবে এখানে পার্থক্য কিন্তু একটু এদিক ওদিক হলেও অনেকটাই বেশি রয়ে যাচ্ছে। এনডিএ জোট অর্থাৎ বিজেপির কিন্তু এখানে জয়লাভের সম্ভাবনা বেশি, কেননা তারা যেহেতু এখানে শাসন ক্ষমতায় এখনও রয়েছে, সেই জনপ্রিয়তা, সেই কার্যকরী ভূমিকা কিন্তু এখানে বিশেষ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে, ভূমিকা পালন করবে ভোট গ্রহণের ক্ষেত্রে। তবে বাকি আর একটা আসন চলে যেতে পারে অন্যান্য রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রেও, কেননা বাকি যে অন্যান্য রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু এখানে একেবারে হাত গুটিয়ে নেই। পশ্চিম চম্পারণ জেলায় তাদেরও বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সিওয়ান জেলা, 8টি বিধানসভা আসন রয়েছে এবং এই 8টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট কিন্তু একবারে চোখ বুজিয়ে এগিয়ে রয়েছে। 8টির মধ্যে 6টি আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা তাদের মধ্যে রয়েছে। অপরদিকে এনডিএ জোট কিন্তু 2টি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকবে, কোনো রকমে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবে, এর বেশি কিছু তারা কিন্তু করতে পারবে না। পূর্ব চম্পারণ জেলাটা লক্ষ্য করুন, যেখানে মোট 243টি বিধানসভা আসনের মধ্যে 12টি আসন রয়েছে। আর এই বেশি সংখ্যক আসন থাকার কারণে এখানে কিন্তু প্রতিটা রাজনৈতিক দলই বিশেষভাবে ভূমিকা রয়েছে। শুধু এই জেলার যে রাজনৈতিক নেতা নেত্রীরা এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন তা নয়, পার্শ্ববর্তী জেলা থেকেও কিন্তু নেতা নেত্রীদেরকে নিয়ে সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা, কাজকর্ম, প্রভাব বিস্তার করা এবং বক্তৃতা, মিছিল, মিটিং ইত্যাদির মাধ্যমে কিন্তু এখানে বিভিন্ন আসনগুলো জয়লাভের জন্য প্রতিটি রাজনৈতিক দল কিন্তু আপ্রাণ চেষ্টা করবে। যে কারণে এখানে দেখুন অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যেও কেউ একটা আসন পেতে পারে। আবার এদিকে এনডিএ জোট কিন্তু 12টার মধ্যে 7টা আসনে এগিয়ে থাকার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে ইন্ডিয়া জোটও কিন্তু একেবারে যে পিছিয়ে রয়েছে তা নয়, তারা কিন্তু 4টে আসন পেলেও পেতে পারে, তার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। সারন চম্পারন জেলা, যেখানে 10টি বিধানসভা আসন রয়েছে এবং এখানে ইন্ডিয়া জোট কিন্তু সেই তুলনায় অনেকটা এগিয়ে রয়েছে এনডিএ জোটের থেকে। এখানে ইন্ডিয়া জোট 10টির মধ্যে 6টি আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। সেদিক থেকে এনডিএ জোট পেতে পারে বাকি আসনগুলোর মধ্যে মাত্র 3টি আসন, অপরদিকে আর একটি আসন পেয়ে যেতে পারে অন্যান্য রাজনৈতিক দলের আন্ডারে। অর্থাৎ এনডিএ জোট কিন্তু এখানে বিশেষ কোনো ভূমিকা পালন করতে পারছে না ইন্ডিয়া জোটের কাছে সেই তুলনায়। পরবর্তী জেলার দেখে নেব সীতামারি জেলা, যেখানে 8টি বিধানসভা আসন রয়েছে এবং এই 8টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, এনডিএ জোট কিন্তু এখানে অনেকটা এগিয়ে রয়েছে, তারা 5টি আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। আর বাকি একটি আসন অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে কেউ পেতে পারে। বৈশালী জেলাটা একটু লক্ষ্য রাখুন। বৈশালী জেলায় 8টি বিধানসভা আসন রয়েছে এবং এই 8টি বিধানসভা আসনকে কেন্দ্র করে দ্বিমুখী লড়াই হতে চলেছে ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের মধ্যে। যে কারণে এখানে ম্যাচ ড্র হয়ে যাবে, হাড্ডাহাড্ডির লড়াই হবে, কেউ কাউকে 1 ইঞ্চি জমি ছাড়তে রাজি হবে না, যা বলবেন তাই। এখানে কিন্তু ইন্ডিয়া জোট 4টে আসন পেতে পারে আর এনডিএ জোটও পেতে পারে 4টে আসন। এখানকার মানুষ বিশেষভাবে বুঝদার, বিশেষভাবে রাজনীতির প্রতি আগ্রহী এবং সেই সঙ্গে মানুষের ভোট কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রেজাল্ট কিন্তু সেরকমই একটা কথা বলছে। মধুবনী পরগনাটা লক্ষ্য করুন। মধুবনী জেলা বা পরগনা যাই বলুন, এই মধুবনী জেলায় 10টি বিধানসভা আসন রয়েছে এবং এই 10টি বিধানসভা আসনকে কেন্দ্র করে বহুমুখী লড়াই হতে চলেছে, যার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে ইন্ডিয়া জোটের মধ্যে 3টি আসন পেতে পারে, এনডিএ জোট সেই তুলনায় এগিয়ে থাকবে, তারা ফার্স্ট বয় হবে 10টার মধ্যে 6টা আসন পেয়ে। আবার বাকি দলগুলো বিশেষভাবে সক্রিয় থাকার কারণে বহুমুখী লড়াইয়ে অন্যান্য দলগুলো থেকেও কিন্তু একটি আসন জয়ের সম্ভাবনা রয়েছে। সমস্তিপুর জেলাটা লক্ষ্য করুন, 10টি বিধানসভা আসন রয়েছে এবং এই 10টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট 6টি আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। সেই তুলনায় এনডিএ জোট কিন্তু মাত্র 4টি আসন পেয়ে অনেক পিছিয়ে থাকার একটা সম্ভাবনা রয়েছে। অপরদিকে অন্যান্য রাজনৈতিক দলগুলো এখানে বিশেষ কোনো ভূমিকা পালন করতে পারবে না, অর্থাৎ এখানে লড়াই হতে চলেছে দ্বিপাক্ষিক।
পরবর্তী জেলা সুপল জেলা, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে 5টি, বিহারের মোট 243টি বিধানসভা আসনের মধ্যে। তবে এখানে এই 5টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোটকে 4টে আসনে এগিয়ে দেখতে পাচ্ছি আমরা। সেই তুলনায় ইন্ডিয়া জোটকে আমরা দেখছি অনেকটাই পিছিয়ে রয়েছে, তারা মাত্র একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলতে পারে। পরবর্তী জেলা বেগুসরাই জেলা, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে 7টি। তবে এখানে কিন্তু ইন্ডিয়া জোট ভালো রেজাল্ট করছে। এখানে বহুমুখী লড়াই হতে চলেছে, যার মধ্যে ইন্ডিয়া জোট কিন্তু 7টার মধ্যে 4টে আসনে এগিয়ে থেকে ফার্স্ট বয় হতে চলেছে। সেই তুলনায় এনডিএ জোটের রেজাল্ট কিন্তু খুব খারাপ হবে। এখানে তারা 7টার মধ্যে মাত্র 2টো আসন পেতে পারে, অপরদিকে বাকি একটা আসন অন্যান্য রাজনৈতিক দলের কাছে চলে যেতে পারে। অর্থাৎ এখানে বহুমুখী লড়াই কিন্তু খুবই টাফ একটা পরিস্থিতি রয়েছে, সেটা বিজেপির ক্ষেত্রে, আবার একইভাবে কিন্তু কংগ্রেসের ক্ষেত্রেও। তবু কিন্তু এখানে কংগ্রেস অনেকটাই এগিয়ে থাকার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আসি আরারিয়া জেলায়, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে 6টি। পূর্বের মতো এখানেও কিন্তু বহুমুখী লড়াই হতে চলেছে। তবে এনডিএ জোট কিন্তু যেভাবে এগিয়ে থাকার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, এনডিএ জোটের জয়লাভ, তারা 4টে আসন অবশ্যই তারা অর্জন করবে। বাকি 2টি আসনের মধ্যে একটি পাবে ইন্ডিয়া জোট আর একটি পাবে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কেউ। অর্থাৎ এখানে কিন্তু এনডিএ জোট ভালোভাবে রেজাল্ট করলেও, পাস করলেও অন্যান্য রাজনৈতিক দলগুলোর কাছে ইন্ডিয়া জোটের কিন্তু অনেকটা মাথা নত হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আসি খাগারিয়া জেলায়, যেখানে 4টি বিধানসভা আসন রয়েছে। এই 4টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, আর বাকি 2টি আসনের মধ্যে একটি আসন পেতে পারে এনডিএ জোট আর একটি অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি। পূর্ণিয়া জেলা 7টি বিধানসভা আসন রয়েছে এবং এই 7টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট কিন্তু এগিয়ে রয়েছে। অপরদিকে অন্যান্য রাজনৈতিক দলগুলো 2টো আসন পেতে পারে। ইন্ডিয়া জোটের পরিস্থিতি এখানে খুবই খারাপ, তবুও তারা কোনো রকমে একটি আসন পেয়ে খাতা খুলবে। পরবর্তী জেলা কিষানগঞ্জ, যেখানে মোট বিধানসভা আসন রয়েছে 4টি। তবে এই 4টি বিধানসভা আসনকে কেন্দ্র করে দ্বিপাক্ষিক লড়াইয়ে ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন আর এনডিএ পেতে পারে 2টি আসন, অর্থাৎ দুটি দুটি আসন কিন্তু পেতে পারে, অন্যান্য রাজনৈতিক দলগুলো একটি আসনও পাবে না। শিবহার জেলা মাত্র একটি আসন রয়েছে এবং এই একটি আসনে কিন্তু একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠিত করে রাখতে চলেছে ইন্ডিয়া জোট, অর্থাৎ কংগ্রেস কিন্তু এখানে নিজেদের একচেটিয়া আধিপত্য রাখবে শিবহার জেলাটাতে, সেখানে এনডিএ জোট কিন্তু মোটেই পাত্তা পাবে না। সারসা জেলা 4টি বিধানসভা আসন রয়েছে এবং এই 4টি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট এগিয়ে থাকবে 3টি আসনে, বাকি একটি আসন পেয়ে কোনো রকমের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে ইন্ডিয়া জোটের মধ্যে। অন্যান্য রাজনৈতিক দলগুলো এখানে তেমন কিছু ভূমিকা পালন করতে পারবে না। পাটনা জেলা, এখানে কিন্তু বহুমুখী লড়াই হতে চলেছে 14টি বিধানসভা আসনকে কেন্দ্র করে। তবে এখানে ইন্ডিয়া জোট 9টা আসনে কিন্তু এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। অপরদিকে বিজেপি কিন্তু এখানে পরাজয়ের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, তারা 14টি আসনের মধ্যে মাত্র 4টি আসন পেতে পারে, কেননা অন্যান্য রাজনৈতিক দলগুলোও কিন্তু কম করে একটা আসন পাবেই, সেই সম্ভাবনাই কিন্তু বেশি দেখা যাচ্ছে। দ্বারভাঙ্গা জেলা 10টি বিধানসভা আসন রয়েছে, এই 10টি বিধানসভা আসনের মধ্যে কিন্তু এনডিএ জোট এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে 7টি আসনে, বাকি 3টি আসন পাবে ইন্ডিয়া জোট, অর্থাৎ এখানে লড়াই হতে চলেছে দ্বিপাক্ষিক।
ভোজপুর জেলাটা একটু লক্ষ্য করুন, 7টি বিধানসভা আসন রয়েছে এবং এখানেও পূর্বের মতো দ্বিপাক্ষিক লড়াই হতে চলেছে। তবে এখানে ইন্ডিয়া জোট যেভাবে রেজাল্ট করার একটা ব্যাপার দেখা যাচ্ছে যে 5টা আসন পাবে 7টার মধ্যে, সে তুলনায় এনডিএ জোট কিন্তু মোটেই পাত্তা পাবে না, তারা অনেকটা পিছিয়ে থাকছে ইন্ডিয়া জোটের তুলনায়, মাত্র 2টি আসন পেয়ে। মুজফ্ফরপুর জেলা 11টি বিধানসভা আসন রয়েছে এবং এই 11টি বিধানসভা আসনকে কেন্দ্র করে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের মধ্যে। অর্থাৎ এনডিএ জোট কিন্তু শেষ পর্যন্ত এখানে 6টা আসন পাবে, অপরদিকে ইন্ডিয়া জোট কিন্তু মাত্র 5টা আসন পেতে পারে। মাত্র বললে ভুল হবে, এখানে হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে, যে কেউ কিন্তু 6টা পেতে পারে, তবে এখনও সময় রয়েছে, কে পাবে সেটা পরিষ্কার করে বলা যাবে না, তবে ড্র হবে না, কেননা এখানে দ্বিপাক্ষিক লড়াই হবে, অন্যান্য রাজনৈতিক দলগুলো এখানে মোটেই অ্যাক্টিভ নয়। বক্সার জেলা 4টে বিধানসভা আসন রয়েছে, তবে এখানে ইন্ডিয়া জোটের কাছে কিন্তু এনডিএ কেন অন্যান্য রাজনৈতিক দলগুলো পাত্তা পাবে না, বক্সার জেলা কিন্তু কংগ্রেসেরই থাকতে চলেছে। গোপালগঞ্জ জেলা মোট বিধানসভা আসন রয়েছে 6টি, তবে এনডিএ জোট কিন্তু এখানে অনেকটা এগিয়ে থাকছে, 6টির মধ্যে 4টি আসন পেয়ে। দ্বিপাক্ষিক লড়াইয়ের অন্যতম দল ইন্ডিয়া জোট কিন্তু এখানে মাত্র 2টি আসন পেয়ে তাদের পরাজয় নিশ্চিত করবে। কৈমুর জেলাটা একটু লক্ষ্য করুন, 4টি বিধানসভা আসন রয়েছে, তবে এইখানে ইন্ডিয়া জোট কিন্তু শোধ তুলে নিচ্ছে, তারা 4টের মধ্যে 3টি আসন পেয়ে এগিয়ে থাকার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অপরদিকে এনডিএ কিন্তু একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলবে এই কৈমুর জেলায়। ভাগলপুর জেলা 7টা বিধানসভা আসন রয়েছে, তবে এই 7টা বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে মাত্র 2টি আসন, সেই তুলনায় এনডিএ কিন্তু 5টি আসন পেয়ে অনেকটাই এগিয়ে থাকতে চলেছে। রোহতাস জেলা 7টা বিধানসভা আসন রয়েছে এবং এই 7টার মধ্যে কিন্তু 7-এ 7 অর্জন করতে চলেছে রাহুল গান্ধীর নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। তারা কিন্তু 7-এ 7 অর্জন করে রোহতাসে নিজেদের অস্তিত্ব বজায় রাখতে চলেছে, নিজেদের একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠা করতে চলেছে। বাঁকা জেলা 5টা বিধানসভা আসন রয়েছে এবং এই 5টা বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট কোনো রকমে একটি আসন পেলেও পেতে পারে কিংবা জিরো হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। সেই তুলনায় এনডিএ জোট কিন্তু 5-এ 5 পেতে পারে, খুব কম করে হলেও 4টে পেতে পারে, তার কম কিন্তু হবে না, কেননা এখানে দ্বিপাক্ষিক লড়াই। আরওয়াল জেলা 2টি বিধানসভা আসন রয়েছে, তবে এই দুটিতেই অর্জন করতে চলেছে ইন্ডিয়া জোট, সেখানে বিজেপি কেন অন্যান্য রাজনৈতিক দল কেউই পাত্তা পাবে না, 0 0 0ই থাকবে। মুঙ্গের জেলা 3টি বিধানসভা আসন রয়েছে, 3টির মধ্যে 2টি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা রয়েছে এনডিএ জোটের, অপরদিকে ইন্ডিয়া জোট একটি আসন পাবে, তার বেশি কিন্তু হবে না। আমরা সমগ্র বিহার রাজ্যে মোট 243টি বিধানসভা আসন নিয়ে আলোচনা করে নিলাম। এখানে কিন্তু ম্যাজিক ফিগার কত হতে চলেছে, 123 ধরে রাখুন, এই 123 বা 122 ধরুন, একই ব্যাপার, 122 23 ম্যাজিক ফিগার অর্জন করতে পারলেই কিন্তু সেই দল এককভাবেই সংখ্যাগরিষ্ঠতা পাবে এবং ভারতীয় সংবিধানের নিয়ম অনুযায়ী সেই রাজ্যের কিন্তু সরকার গঠন করতে পারবে, অর্থাৎ বিহার রাজ্যে তারা সরকার গঠন করতে পারবে, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর আসন অলঙ্কৃত করতে পারবে। তাহলে সেদিক থেকে দেখতে গেলে সমগ্র বিহার রাজ্যে আগামী 2025-এই অর্থাৎ চলতি বছর 2025-এর অক্টোবর মাসে যে ভোট হতে চলেছে, সেই ভোটে 243টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়া জোট পাওয়ার সম্ভাবনা রয়েছে 114, অর্থাৎ ম্যাজিক ফিগার যেখানে 143-এর মধ্যে 123 আমরা ম্যাজিক ফিগার ধরেছি, সেখানে কিন্তু এই ইন্ডিয়া জোট স্পর্শ করতে পারছে না এই ম্যাজিক ফিগারকে। সেই তুলনায় এনডিএ জোট স্কোর করার সম্ভাবনা রয়েছে 128, যদিও সেটা কিন্তু অনেকটা রেড লাইনের দিকে চলে যাচ্ছে, ডেড লাইনের দিকে চলে যাচ্ছে, তবুও এখানে কিন্তু ম্যাজিক ফিগার তারা স্পর্শ করছে এবং কিছুটা হলেও এগিয়েছে ম্যাজিক ফিগার থেকে 128। এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো এখানে স্কোর খুব একটা খারাপ নয়, তারা কিন্তু 13টা পেয়েছে। এখানে আপনারা কিন্তু খুব বেশি এখানে 5 ডিস্ট্যান্স করুন, যদি 5 ইন্ডিয়া জোটের সঙ্গে যোগ করেন তাতেও কিন্তু 119-এ রয়ে যাচ্ছে, কিংবা এনডিএ জোটের সঙ্গে যদি আপনারা 5 বিয়োগ করেন তাতেও কিন্তু 123 এই ম্যাজিক ফিগারকে তারা স্পর্শ করে ফেলছে। অন্যান্যদের কথা বলবো না, কেননা এখানে লড়াই কিন্তু মূলত দ্বিপাক্ষিক হতে চলেছে। তো এইরকমই কিন্তু একটা সমীক্ষা, এরকমই একটা সম্ভাব্য ওপিনিয়ন পোল কিন্তু আসতে চলেছে, এরকমই কিন্তু একটা ফলাফল আসতে চলেছে আমাদের বিহার অক্টোবর মাসে 243টি বিধানসভা আসন, 38টি জেলা, 9টি প্রশাসনিক ভাগ নিয়ে। এ ব্যাপারে আপনাদের কি মতামত? সত্যি কি রেজাল্ট এরকম একটা আসবে নাকি কংগ্রেস এখানে জয়ী হবে? নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। সেই সঙ্গে ভিডিওটি একটি লাইক করুন আমাদেরকে উৎসাহিত করার জন্য, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।